আপনার সকালটা যদি শুরু হয় গরুর মাংসের খিচুড়ি দিয়ে, আর সাথে যদি থাকে খাঁটি গরুর দুধের মালাই চা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে শুক্রবার, এখন সকাল ৭টা বাজে। তো আমি এখন যাব হচ্ছে একটা খিচুড়ির সন্ধানে, যেটা হচ্ছে আপনারা গরুর মাংস দিয়ে পাবেন মাত্র ১৫০ টাকায়। সে খিচুড়িটা খেতে হলে কিন্তু আপনাকে সকাল ৭টা থেকে ৮টার ভিতরে সেখানে যেতে হবে। আর খিচুড়ির ঠিকানাটা কোথায় সেটা আমি আপনাদেরকে ভিডিওর ভিতরে বলে দিব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা চালু করে দিন। আমার বন্ধু চলে আসলো, তো এখন আমরা বাইক নিয়ে রওনা দিলাম ঢাকা জুরাইন চেয়ারম্যান বাড়ির মোড়ের সামনে। সেই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত খিচুড়ির দোকানটা। তো আমরা কিছু দূর আগাতেই কিন্তু আমরা চেয়ারম্যান বাড়ির মোড়ের সামনে চলে আসলাম। আর এই যে আমি এখন কিন্তু আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই প্রতিষ্ঠানটা হচ্ছে সেই খিচুড়ির দোকান। দোকানটা কিন্তু এভাবে এই জায়গায় খুবই পপুলার। আর এই যে এখান দিয়ে হচ্ছে আপনারা জুরাইন থেকে আসবেন। আর এদিকে যে রোডটা আছে এটা যদি আপনার ঢাকা শনিয়াকা জাপানি বাজার দিয়ে আসেন সেক্ষেত্রে এখানে পড়বে। আমরা যাওয়ার পরেই কিন্তু ৩ প্লেট খিচুড়ির অর্ডার করি। আর এখানে কিন্তু প্রতি প্লেট গরুর মাংস দিয়ে খিচুড়ি আপনার ১৫০ টাকা। আপনি চাইলে কিন্তু পরবর্তীতে যদি আরও প্লেট খেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার আরও ১৫০ টাকা সেখানে অ্যাড করতে হবে। তো আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু ৮টা প্রায় ৪০ মিনিটের কাছাকাছি। আমাদের যেতে একটু লেট হয়ে গিয়েছিল। তারপর আমরা ৩ প্লেট যে খিচুড়িটা অর্ডার করলাম, আর এখানে খিচুড়িতে কিন্তু তারা ভালো পরিমাণ গরুর মাংসটা দিয়ে দেয়। আর তাদের খিচুড়ির এখানে কিন্তু অনেক ধরনের ডালগুলা দেয়, সেটা আপনার আমি পরের ভিডিওতে দেখাচ্ছি। এখানে তারা মুগ ডালের সাথে কিন্তু আর অনেক কিছু ব্যবহার করে। সে সাথে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন খাঁটি গরুর দুধের মালাই চা। এখন তারা আমাদেরকে ৩ প্লেট খিচুড়ি আমাদের টেবিলে দিল। সে সাথে কিন্তু তারা আমাদের কাছে সালাদের সাথে কিন্তু আপনার শসা, পেঁয়াজ সবকিছুই থাকে। তো আমার বন্ধু বলতেছে যে খিচুড়ির ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর। আর এই হচ্ছে মিন্টু ভাই, যে আমাদেরকে আজকে এই খিচুড়ির ট্রিটটা দিছে। কারণ তাদের বাড়ির সামনেই কিন্তু এই খিচুড়িটা পাওয়া যায়। খুবই মজার এই খিচুড়িটা। এর আগেও আমি একদিন খেয়েছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে কিন্তু দেখেন ডালের পরিমাণটা খুবই ভালো। আর এখানে যে গরুর মাংসগুলো তারা দিছে দেখেন প্রত্যেকটা গরুর মাংস কিন্তু আপনার একটু তেলও নেই। সলিড মাংসগুলা কিন্তু তারা এখানে ব্যবহার করে। আর এখানে মাংসের পরিমাণও কিন্তু খুবই ভালো ছিল। আমি আপনাদেরকে দেখাই। আর তারা কিন্তু শসার পাশাপাশি পেঁয়াজ, লেবু এবং কাঁচামরিচ সবই কিন্তু আমাদেরকে দিয়েছে। তো মিন্টু ভাই বারবারই আমার দিকে তাকাচ্ছে। আমিও তার দিকে একটু ক্যামেরাটা নিলাম। ভাই একটু খাওয়া-দাওয়া করতে একটু শরম পাচ্ছে। আরেকজন কিন্তু ভরপুরভাবে খাচ্ছে। তাদের এই জায়গায় খুবই ভালো কাস্টমার ছিল। সবসময় কিন্তু অনেক কাস্টমার থাকে তাদের এখানে। আপনারা যখনই আসবেন ঠিক ৮টার আগে আসবেন, যে আসেন ৮টার আসবেন। তারপর আমরা ৩ কাপ চায়ের অর্ডার দিলাম। এখানে কিন্তু তারা মালাই চাটা আমাদের দিছে। দেখেন কতটা মালাই উপরে দিয়ে দিছে আমাদের। এখানে কিন্তু খাঁটি গরুর দুধের চাও আপনারা পাবেন। আর আপনারা যখনই আসবেন ঢাকার জুরাইন আসার পরেই আপনারা কিন্তু চেয়ারম্যান বাড়ির মোড়ের সামনে এসে বললেই হবে শুক্রবার সকালে। এখানে কিন্তু শুক্রবার সকালে এই খিচুড়িটা পাবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।